আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা। টপিক নিয়ে কথা বলবো, সেটা মনে হয় আপনারা যে আমাদের টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কী টপিক নিয়ে কথাটা বলবো আজকে। আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি প্রবাসীদেরকে নিয়ে সবসময় ভালো পরামর্শ দিতেছে, কিন্তু কাজে কোনো কিছুই না। যে লাউ সেই কদু। তাই না হলে এই যে আজকে এখনো সেই প্রবাসীরা এই সমস্যায় ভুগতেছে, এই পাসপোর্ট জটিলতা। আমাদের Bangladesh High Commission, যাদেরকে আমাদের রেমিটেন্স পাঠানোর পর ওখান থেকে বেতন দেয়, আমাদের বেতন খায়, আমাদের বেতন দিয়ে সব কিছুই করে। অতএব ওই যে মালয়েশিয়া বড় বিল্ডিংয়ের ভিতর হাই কমিশন বানাইছে, এখানে বৈশা বৈশা সকাল ওইটা খাইবো একটা I am গোরিং, মানে বাংলাদেশের মুরগি বাজা তেওয়াজ খাইব, কায়ে এয়ারকন ছাড়বো, সরকারি এয়ারকন সাইরা বাড়ির মধ্যে ভিডিও কল দিয়ে এভাবে এভাবে ফ্রিতে আলাপ করব। আর আমরা যে প্রবাসীরা এখানে বসে বসে এত সমস্যায় ভুগতেছি, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাই যদি না হইতো, শত শত প্রবাসী পাসপোর্টের কারণে আজকে অবৈধ হচ্ছে। এক একটা জন পাসপোর্ট জমা দিয়েছে, রিনিউ করতে দিয়েছে, 7 মাস, 8 মাস, 9 মাস হয়ে গেছে, পাসপোর্টের কোনো খবর নাই। ওরা লিঙ্ক খুলছে, লিঙ্ক যেখানে চার্জ দিলে নাকি আমাদের বোঝা দেবো পাসপোর্ট কোন পর্যায়ে আছে, কোনখানে আছে, কিভাবে আছে। কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার পর রিসিপ্ট পাইছে, রিসিপ্ট দেওয়া অনলাইনে চেক করতেছি, অনলাইনে চেক করার পর দেখতেছি কি আপনার passport already printed, one way আছে, আইতাছে, পাসপোর্ট আইতাছে, মালয়েশিয়া বাংলাদেশ থেকে আইতাছে, 7 মাসে উঠছে, ওখানে রাস্তা পানাই পিছিয়ে কোনো যাইব পাসপোর্ট মালয়েশিয়া। পাসপোর্টটা যে মালয়েশিয়া আসে পৌঁছাইলো, হাই কমিশন আসলো, তো ওরা কি দেখে না, ওরা জানে না, ওরা বুঝে না।
দেখতেছে না কার পাসপোর্টটা আয় পৌঁছাইছে মালয়েশিয়া, কারটা পৌঁছাইছে না, দেখতেছে না কোন প্রসেসিং আছে। পাসপোর্টটা অনলাইন করতেছে না, মালয়েশিয়া আইসা পৌঁছাইছে এটা অনলাইন করে না, আপডেট দেয় না। এই যে সাধারণ জনগণ, সাধারণ প্রবাসীরা অনলাইনে চেক দিলে দেখে কি আপনার passport already printed one way আছে, 7 মাস হয়ে ওয়ান ওয়ে রাস্তা শেষ হয় না, মালয়েশিয়া পৌঁছাইব। তোরা কি হাই কমিশনে বসে বসে কি ঘোড়ার ঘাস কাটে? ও এক স্বৈরাচার চলে গেছে, তখন কিন্তু প্রবাসীদের অনেক ইয়ে ছিল, সেখানে রেমিটেন্স ডাউন করে দিছিল। বুঝতে হইব প্রবাসীরা যদি এক হয়ে যায় কী যে হইব বাংলাদেশে। আরে শালার পুতেরা, তোরা চাকরি করস, তোরা একটা প্রবাসীরা সেবা দিতে পারছ না ঠিক মতে, তাদের কোনো সুযোগ সুবিধা দিতে পারতেছস না। তোর কি অফিসে তোদের কাজটা কি? তোর কাজটা কি? আমার তো মাথা ঢুকে না, তোদের কাজটা কি এই অফিসে বসে বসে? এই যে দেখতেছি এখন আমি ভিডিওটা না বানায় পারলাম না, এই হাই কমিশনের উদ্দেশ্যে ভিডিওটা না বানায় পারলাম না। মানুষের দেখতেছি আমি প্রতিদিন ওই হাই কমিশনে যায় মিডিয়া বের করতেছে, গেট বন্ধ রাখে, একজন রিসিট দেখা যাচ্ছে আমার পাসপোর্ট আইসে পড়ছে, একজনে অ্যাপয়েন্টমেন্ট নিছে পোস্ট অফিসের মধ্যে 20 দিন এক মাসের জন্য বারকোড আসে না। অনলাইনে চেক করে আপনার পাসপোর্ট অন্যই আছে, প্রিন্টেড হয়ে গেছে, অন্য রাস্তা শেষ নাই, কবে যায় ফসাইব, অথচ পাসপোর্ট আয় বসে রয়েছে হাই কমিশনে, এরা কোনো আপডেট দিতেছে না। এই যে পাসপোর্টটা জমা দিল, এই যে আপডেটটা না পাবো কীভাবে যায় পাসপোর্ট আনবো অফিস থেকে, কেমনে যায় হাই কমিশন থেকে পাসপোর্টটা আনবো, আর কেমনে পোস্ট অফিসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিবো, পোস্ট অফিসে আনবো। আবার বলে দিছে 1 তারিখ, গত এই মাসের 1 তারিখ থেকে নাকি সরাসরি পাসপোর্ট দিব না। বালা কথা দিক না, তুই অনলাইনে তুই আপডেট দে। এই যে পাসপোর্ট এসে পয়সা হয়েছে, মনে করে পাসপোর্ট আমরা না দেখি অনলাইনে কীভাবে আমরা অ্যাপ্লাই নিব, কেমন করে অ্যাপয়েন্টমেন্ট নিব পোস্ট অফিসের মধ্যে। অনেক হয়েছে এই প্রবাসীদেরকে নিয়ে আর নাটক করিও না তোমরা। তোমরা যারা হাই কমিশনে আসো সবাই কাট্টি বাইন্দা বাড়ি চলে যাও, প্রবাসীরা তাদের নিজের পাসপোর্ট নিজের এই ব্যবস্থা করে লইব না। তোমাদের মতন অকামলা অকামলা দিয়ে এখানে বসে রেখে কোনো লাভ নাই, ইহা মাসে মাসে মাইনা পকেটে ঢোকাইবা কেন রে ভাই? মাথা ধরে না কেন রে ভাই, কেন আমাদের প্রবাসীদের সাথে এত কেন অভিনয়, এত কেন নাটকীয়তা? ওই যে ডাক্তার ইউনূস স্যার, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাকে সবাই পছন্দ করে, আমরা প্রবাসীরা যা সবাই পছন্দ করে, কিন্তু আপনাকে বসাইছে। তো আপনি যে উদ্যোগগুলো নিতেছেন তার কিন্তু কোনো কিছু হইতেছে না, সব হইল যে লাউ সেই কত হইতেছে। আপনি যাদেরকে পরিচালনা করাইতেছেন সব শালার এই আগের মতনই চলতেছে, কোনো কাম হইতেছে না। তো আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, ডাক্তার ইউনূস স্যারের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এগুলো তদন্ত করেন, কেন কেন এত হয়রানির শিকার হইতে হয় আমাদের প্রবাসী ভাইয়েরা? উচিত টাকা দিব, উচিত টাকা দিয়া তারপরও 8 মাস 9 মাস পরে পাসপোর্ট পাইব না, পাসপোর্ট আইব জানেও না। এটা কোন ধরনের বাংলাদেশ? আমার কাছে মনে হচ্ছে একমাত্র নিকৃষ্ট হাই কমিশন বাংলাদেশ একমাত্র থাকলে আমরা বাংলাদেশেরই আছি। অন্য অন্য দেশে যে হাই কমিশন ওরা পাসপোর্ট রিনিউ করে, পাসপোর্ট করে, ওদের কথা শুনলেও আমাদের কাছে ভালো লাগে। আর আমরা কি কপাল নিয়ে আইছি বাংলাদেশে? একটা পাসপোর্ট করতে গেলে ঘুরতে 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 যে পাসপোর্ট করার লাগে 200 টাকা দেয়, এটা খরচ হয়ে যায় 1000 রিঙ্গিত, 1000 টাকা খরচ হয়ে যায় মালয়েশিয়ার। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, প্রবাসী ভাইয়েরা যা যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য প্রবাসী ভাইয়েরা দেখতে পারে, কথাগুলো শুনতে পারে। আর এই কথাগুলো যেন আমাদের যেই উপদেষ্টা মণ্ডলীরা আছে বাংলাদেশে, ডক্টর ইউনূস স্যার আছে, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুল স্যার আছে, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়, সর্বোচ্চ শেয়ার করবেন। আর যদি আমার কথাগুলির মধ্যে কোনো ভুল থাকে, যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি মনে করেন আমি কথাগুলি বলছি ভালোই বলছি, সবার উদ্দেশ্যে ভালোই বলছি, like comment share করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন যাতে ভিডিওটা পৌঁছায়। আর মনে করেন ধৈর্যই কুলায় না, এরকম পরিস্থিতি প্রবাসীদের, আমাদের প্রবাসীদেরকে নিয়ে এত নাটকীয়তা করে হাই কমিশন। আজকে আমি ভিডিওটা বানাইতে বাধ্য হইলাম। সহজ আমি ভিডিও বানাই না, কিন্তু মানে মন আর মানতেছে না যে ভিডিও বানাইতে হইবে একটা। আর যদি এই না হয় সব প্রবাসী এক হয়ে যান, আবার শাটডাউন করে দেন রেমিটেন্স, দেখে শালারা কেমনে চলবে। শালারা বউ বাচ্চারা মজ মস্তি করে চলবো, প্রবাসীদের কষ্ট দিয়া, প্রবাসীদের কোনো কাজ করবো না, কোনো কিছু করবো না। সবাই একসাথে হয়ে যান, রেমিটেন্স শাটডাউন করেন, আমরা রেমিটেন্স আমরা গাট্টি করে একবার যখন দেশে যাবো তখন নিয়ে যাবো না। তা আশা করি সবাই ভালো আছেন, বিষয়টা সবাই শুনছেন, দেখছেন, সবাই শেয়ার করেন। আসসালামু আলাইকুম। নেক্সট টাইমে দেখি আর কোনো ভিডিও নিয়ে আইতে পারি, তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।